নমস্কার বন্ধুরা, আমি আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা হায়দ্রাবাদ থেকে মহীশূর বা মাইসুরে কিভাবে পৌঁছালাম। আজকের ভিডিও মানে পার্ট 2-তে আমি শেয়ার করব একদিনে আমরা মহীশূর বা মাইসুরের কোন কোন ফেমাস দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারি। তো আমরা প্রথমেই চলে এসেছি আমাদের হোটেল থেকে মাত্র 15 মিটার দূরে অবস্থিত সেন্ট ফিলোমেনি চার্চে। চার্চটা এতটাই সুন্দর যেটা নিজের চোখের সামনে দাঁড়িয়ে না দেখলে সত্যি উপভোগ করা যায় না। অনেকটা বড় এলাকা জুড়ে অবস্থিত চার্চটা, অনেকটাই বড় আর একদম ঝাঁচকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু সেদিন রবিবার ছিল তাই চার্চে অনেক ভিড়ও হয়েছিল, কারণ যারা খ্রিস্টান ধর্মের মানুষ তারা প্রতি রবিবারেই চার্চে আসে আরাধনার জন্য। আর ভিতরে ঢুকতে গেলে ফোন বা ক্যামেরা নিয়ে ঢোকা যাবে না, এই জন্য আমরা আর ভিতরটাই ঢুকিনি, বাইরে থেকে ফটো তুলে চলে এসেছিলাম হোটেলে। হোটেলে এসে ফ্রেশ হয়ে একটা ওলা অটো বুক করে চলে এসেছিলাম চামুন্ডেশ্বরী টেম্পল, যেটা চামুন্ডি হিলে অবস্থিত মাতা চামুন্ডির একটা রূপ। এই জন্য আমরা পাহাড়ের উপরটাই উঠছি। আর এই পাহাড়েই কিন্তু দেবী দুর্গা চামুন্ডি রূপে অসুরকে বধ করেছিল, সেই থেকেই এই শহরের নাম হয়েছে মহীশূর বা মাইসুর। আর এখানে কিন্তু দুর্গাপুজোর যে দশমী, দশেরা বলে, সেই দিনে কিন্তু খুব বড় অনুষ্ঠান হয়। তো আমরা চলে এসেছি, ওলাতে আমাদেরকে নামিয়ে দিয়েছে। এখান থেকে একটুখানি হেঁটে হেঁটে যেতে হবে মন্দিরে। তো এখানে এসেই সামনে দেখতে পেলাম মহীশূরের বা মহিষাসুরের একটা বড় মূর্তি। তো এখান থেকেই একটুখানি 100 মিটার এগিয়ে গেলেই মেন মন্দির। আর এখানে যেহেতু সাউথ ইন্ডিয়াতে বেশিরভাগ বিয়ে কিন্তু মন্দিরেই হয়, তো এই মন্দিরের সামনেই ম্যারেজ হলটা আছে। যখন মানে যাদের বিয়ের ডেট থাকে তারা এখানে সাজিয়ে এখানেই কিন্তু বিয়ে হয়। তারপরে যেহেতু রবিবার ছিল, আমরা ভাবছিলাম মন্দিরে একটু পুজো দেব, কিন্তু প্রচুর ভিড় ছিল, পুজো দেওয়া সম্ভব হলো না। তাই বাইরের থেকেই মাকে প্রণাম করে আবারও বেরিয়ে পড়েছি। আবারও ভাবছিলাম একটা ওলা বুক করব, কিন্তু ওখান থেকে 100 মিটার এগিয়ে আসতেই দেখলাম সরকারি বাস স্ট্যান্ড, আর খুব সুন্দর বাস। আর এখান থেকে সমস্ত জায়গায় যাওয়ার জন্য বাস ছাড়ে, আর খুব কম প্রাইসে হয় বলে আমরা আর ওলা বুক না করে এখান থেকে মাত্র 40 টাকা দিয়ে চলে এসেছিলাম মাইসুর প্যালেসের পেছনে যে মাইসুরের বাস স্ট্যান্ড আছে। তো ওখান থেকে একটুখানি হেঁটে গেলেই মাইসুর প্যালেস। তো আমরা এখন চলে এসেছি মাইসুর প্যালেসে, এখান থেকে টিকিট কেটে নেব। তো এখার জন্যে এখানে এন্ট্রি ফিস 100 টাকা করে। তো টিকিট কেটে নিয়েছি, এবার আমরা ভিতরটাই ঢুকবো। আর ভিতরটাই ঢুকতেই তো মানে মনটা একদম খুশি হয়ে গেল। মানে এতদিন যে ভিডিওতে বা ফোনে যেটা দেখেছি সেটা যখন নিজের চোখে দেখা হয়, সত্যি সেই সৌন্দর্য মানে কাউকে বলে বোঝানো যায় না। মানে যত ক্যামেরা দামি লেন্সেই আমরা দেখি না কেন, বলে না নিজের চোখের যে লেন্স সেটাতে যদি কোনো মানে সুন্দর জিনিসকে দেখা হয় তার সৌন্দর্য সত্যিই আলাদা হয়। আর এটা অনেকটা বড় এলাকা জুড়ে অবস্থিত, আর প্যালেসটা খুবই বড়। তো এখানে ভিতরটা ঘুরতে অনেকটাই টাইম লাগে। আর এখানে কিন্তু ভিতরে ঢোকার জন্য আর আলাদা করে কোনো চার্জ লাগে না, গেটে যে 100 টাকা দিয়ে টিকিট কাটা হয় ওটাতেই হয়ে যায়। আর জুতো রাখার জন্য মাত্র এক একজনের জুতো রাখার জন্য এখানে 2 টাকা করে নেয়।
তারপরে ভিতরটা ঘুরে কিছু ফটোশ্যুট করে আমরা আবার চলে এসেছি বাস স্ট্যান্ডে। এবার যাব আমাদের আজকের লাস্ট ডেস্টিনেশন বৃন্দাবন গার্ডেন। তো বৃন্দাবন গার্ডেনে যাওয়ার জন্য আমরা ভাবছিলাম একটা অটো দেখি। তো অটোতে আমাদের মানে যাওয়া আসা নিয়ে 2000 টাকা চাইছিল। তো সেই জন্য বাস স্ট্যান্ডে এসে দেখলাম মাত্র 30 টাকায় আমাদের সেখানে পৌঁছে দিল বৃন্দাবন গার্ডেন, মানে 30 টাকা যেতে 30 টাকা আসতে। এই জন্য এখানে সরকারি বাসে যাতায়াত করাটা খুবই ভালো, মানে খুবই কমফোর্টেবল এবং খুবই কম পয়সায় হয়ে যায়। তো আমরা এখন চলে এসেছি বৃন্দাবন গার্ডেন। আর এখানে যে মাইসোর থেকে বাসগুলো আসে প্রতি 5 মিনিটে একটা করে বাস আসে, এই জন্য ওয়েট করার তো কোনো ব্যাপারই নেই। আর বৃন্দাবন গার্ডেনে এক একজনের এন্ট্রি টিকিট 50 টাকা করে। তো ওখান থেকে টিকিট কেটে আমরা ঢুকে পড়েছি বৃন্দাবন গার্ডেন। আর বৃন্দাবন গার্ডেনে মেনলি সবাই বিকালবেলা আসে, কারণ সন্ধ্যাবেলা 7টার সময় এখানে একটা জল দিয়ে লাইট শো হয়, সেটা দেখার জন্যই আসে। তো আমরাও ভেবেছিলাম সেটা দেখেই ফিরবো, কিন্তু এখানে আসার পর কিছুক্ষণ ওয়েট করার পর দেখলাম একদম আকাশটা মেঘলা হয়ে গেল আর বৃষ্টি মানে ঝিরিঝিরি পড়া শুরু হয়ে গেল। আর ওখানটা পুরোটাই খোলা, মানে কোথাও যদি বৃষ্টি আসে দাঁড়ানোর কোনো ব্যবস্থা নেই। সেই জন্য আমরা আর বেশিক্ষণ রিস্ক না নিয়ে বললাম থাক, কোনো ব্যাপার না, লাইট শো দেখার দরকার নেই, আমরা ফিরে যাই, কারণ বৃষ্টি আসলে যদি ভিজে যাই সেটাতে আবার অনেক প্রবলেম হবে। এই জন্য আমরা একটু ঘুরে কিছু টাইম ওখানে বসে আবারও বাস ধরে নিজেদের হোটেলে ফিরে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এটাতেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে বাকি পার্টগুলো আপনাদের শেয়ার করব। ততক্ষণের জন্য টাটা।